নে রেডি, খোলেক, তোর জন্য মায়াপুর থেকে।
বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, এত চারিদিকে বিয়েবাড়ির একদম ধুম পড়ে গেছে। তো আমি কেন বাদ যাই বলো তো? আমিও চলে এসেছি বিয়েবাড়িতে। এটা হচ্ছে গঙ্গারামপুরে মৌশিখার বিয়ে। মৌশিখা আর আমি একই স্কুলে চাকরি করি, সেন্ট পলসে চাকরি করি, মানে আমার কলিগ, তো আমার বান্ধবীর মতনই। তো তার বিয়েতে মানে মেহেন্দিতে আমি চলে গেছিলাম। আর দেখো গিয়েই দেখছি এরকম ছোট ছোট বাচ্চারা কি সুন্দর গানে নাচ করছে। আর তারপরেই দেখো মৌশিখার দিদি এখন সুন্দর সুন্দর গানে নাচ করছে। আর এই নাচগুলো কিন্তু যে আগে থেকেই অনেক প্ল্যান করে তোলা হয়েছে তা কিন্তু নয়, সরাসরি মঞ্চে উঠেই একদম নাচ করা। তো দেখো সুন্দরভাবে সেই সন্ধ্যাটা কাটছিল। আর এই দিকেই দেখো তারপরে শুরু হয়ে গেল মৌশিখা। মৌশিখা একটু প্র্যাকটিস করেছিল আগে, কিন্তু বলা চলে এটা মঞ্চেই পুরোটাই করা। দীর্ঘ পাঁচ থেকে ছ বছরের রিলেশন এখন পূর্ণতা পেতে চলেছে, সেই আনন্দে মন থেকে অটোমেটিক্যালি নাচটা বেরিয়ে এসেছিল। তো বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ বাড়িতে যেতে হবে। আমাদের বাড়ির পাশেই আমার ছোটোবেলাকার বান্ধবীর সেদিন ছিল মেহেন্দি, আর সেখানেও যেতে হবে। তো দেখো তারপরে হাই রোডের সুন্দর এই জায়গাটা এখন পার হচ্ছি, আর গাড়ি চালাচ্ছে আমার ভাই রিজু, ও আমাকে নিয়ে যায় এখানে ওখানে। তারপরেই দেখো আমাদের বাড়ির পাশে আমার ছোট্টবেলাকার বান্ধবীর মেহেন্দিতে চলে এলাম। আর আমার ছোটবেলাকার সবার সাথে দেখা হচ্ছে, স্কুল লাইফের ফ্রেন্ড আমরা।
নে রেডি, খোলেক, তোর জন্য মায়াপুর থেকে আনছি আমি, তোর জন্য সুদূর মায়াপুর থেকে নিয়ে এসেছি। Thank you, thank you. খোল ভালো করে। ভালো পছন্দ হয়েছে?
এই মিষ্টি মেয়ের নাম অনিন্দিতা, আমরা ক্লাস ফাইভ থেকে একসাথেই পড়েছি। তো এখানেও বেশিক্ষণ থাকতে পারলাম না, আর তোমরা তো জানোই আমার খাওয়া দাওয়ার ব্যাপারে। তারপরেই চলে এলাম বাড়িতে, অন্ধকার রাস্তা পেরিয়ে আমি বাড়িতে চলে এলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।